নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, ফাইনালি ইস্ট বেঙ্গল জয়ের রাস্তায় ফিরল, হায়দ্রাবাদকে এক শূন্য হারিয়ে লিগ টেবিলের এগারো নম্বর স্থান থেকে আট নম্বর স্থানে উঠে এলো। তবে এদিন জিতলেও ইস্টবেঙ্গলের খেলায় সত্যি খুশি ছিলাম না। বলতে গেলে এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে একটা লাকি উইন ছিল। হায়দ্রাবাদের মতো টিমের কাছে ইস্টবেঙ্গল এই হতাশাজনক পারফরম্যান্স কোনো ইস্টবেঙ্গল সমর্থকদের মন জয় করতে পেরেছে বলে তো আমার মনে হয় না। খেলোয়াড়দের কাছ থেকে আমরা হয়তো একটু বেশি আশা করেছিলাম। আর হায়দ্রাবাদের ইয়ং প্লেয়ারদের ফাইট সত্যি মন জয় করে নিয়েছে। হ্যাঁ, হয়তো তারা এক শূন্য হেরে গিয়েছে, কিন্তু তাদের ওই টিম নিয়ে ইস্টবেঙ্গলের মতো টিমের বিরুদ্ধে যে ফাইটটা তারা দিয়েছে তা এক কথায় অনবদ্য। আর তাই হায়দ্রাবাদ হারলেও ইস্টবেঙ্গলের থেকে বেশি হায়দ্রাবাদের ইয়ং প্লেয়ারদের নিয়েই কথা বলছে সবাই, তাদের নিয়েই চর্চা করছে সবাই। আর এটাই হায়দ্রাবাদের নৈতিক জয়। আর ইস্টবেঙ্গলের জয় নিয়ে বলতে গেলে ওই নিশি কুমারের একটা ক্রস, আর সেই ক্রস থেকে ক্লেটনের অসাধারণ একটা ফিনিশ। ক্লেটন ছাড়া আর ইস্টবেঙ্গলের কোনো প্লেয়ারই মাঠের মধ্যে তার অবদান রেখেছে বলে তো আমার মনে হয় না। আর এই ধরনের খারাপ পারফর্ম করতে থাকলে নেক্সট যে ম্যাচগুলো আছে জামশেদপুর, চেন্নাই, এদের বিরুদ্ধে জেতাটা কঠিন হয়ে পড়তে পারে। জামশেদপুর এই মুহূর্তে চরম ফর্মে আছে, চেন্নাইও ফর্মে ফিরছে আস্তে আস্তে, তাই তাদেরকে হারানোটা একটু কঠিন হয়ে যাবে। আর তারপর তো আছে গয়া, উড়িষ্যা, ডার্বি, এইসব ম্যাচগুলি, তো তাই টপ সিক্সের রাস্তাটা একটু কঠিন হয়ে যেতে পারে। আর এইরকম লাকি উইন তো রোজ রোজ আসবে না। তাছাড়া ভাস্কুয়েজ একজন অ্যাটাকিং মিডফিল্ডার, কিন্তু কোচ দেখলাম তাকে অনেকটা নিচে থেকে খেলাচ্ছে আর ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গা থেকে তাকে স্টার্ট করাচ্ছে, আর তাই সে অ্যাটাকিংয়ের সময় অনেকটা পিছিয়ে পড়ছে। আর সবাই দোষ দিচ্ছে ভাস্কুইজের ভাস্কুইজকে। তো এই ছোট ছোট ঘটনাগুলো কোচকে বুঝতে হবে। আর সায়ন ব্যানার্জি খুবই ভালো একজন ইয়ং ট্যালেন্টেড খেলোয়াড়, কিন্তু তাকে বুঝতে হবে এটা ওর একটা খেলা, এটা ওর ওর একার খেলা নয়। বল পেলে সে তার একার দমে গোল করার চেষ্টা করছে, এগুলো তার ভুল, এগুলোকে তাকে বুঝতে হবে। আর না হলে অন্যান্য বাঙালি প্লেয়ারদের মতো হতে পারে, সায়নের মতো বাঙালি খেলোয়াড় অনেক উঠেছে, কিছুদিন পর এই একই কারণে তারা আবার বসেও গেছে, আর সেরকমটা যেন না হয়। আর ডিফেন্সের অবস্থা যা, সে নিয়ে যত কম কথা বলবো ততই মঙ্গল। হিজাজি ভীষণ স্লো, আর এর জন্যই প্রথম হাফে দু দুবার গোলও প্রায় হয়েই যাচ্ছিল। আর দ্বিতীয়ার্ধে গোলকিপার আর বারপোস্টের জন্যই তো বেঁচে গেল ইস্টবেঙ্গল। মান্দারকে দেখে মনে হচ্ছে কোনো এককালে ফুটবল খেলতো, আর নন্দকুমারকে কোনো কেন যে আরও আগে বসানো হলো না তা সত্যি বলতে পারবো না। আর সবশেষে কোন পাগলের বুদ্ধিতে বোরাকে ছেড়ে দেওয়া হলো, ও যাওয়ার পর থেকে মাঝ মাঠে খেলার দানাই বাঁধতে পারছে না ইস্টবেঙ্গল। আর এই কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সবাইকে অনুরোধ করবো যারা যারা ভিডিওটি দেখছে সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।